কোন মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেওয়া।
মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেওয়া।
আমার সাথে সবাই বলেন, আমরা সালামের অপেক্ষায় থাকবো না,
আমার সাথে সবাই বলেন, আমরা সালামের অপেক্ষায় থাকবো না,
আমরাই প্রথমে সালাম দিব।
আমরাই প্রথমে সালাম দিব।
তাহলে সালামের অপেক্ষা থাকবো না প্রথম সালাম দিব?
তাহলে সালামের অপেক্ষা থাকবো না প্রথম সালাম দিব?
বলেন কেন না?
বলেন, কেননা যে প্রথম সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত হয়ে যায়।
যে প্রথম সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত হয়ে যায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাদি বিসসালাম বারিউম মিনাল কিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রথমে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত হয়ে যায়। অনেক মানুষ আছে কেমন, এরা অপেক্ষায় থাকে সালামের, পরে মাদ্রাসার মোহতামিম সাহেবের কাছে বিচার দেয়। হরিশপুর হোগলাডাঙ্গা মাদ্রাসার মোহতামিম সাহেবের কাছে, হুজুর আপনার মাদ্রাসার ছোট ছোট ছেলেগুলা না সালাম দেন, বিচার দেয়। এটা বাচ্চা, বয়স ছয় সাত, তো এই বাচ্চার ব্যাপারে বিচার দিছে মোহতামিম সাহেবের কাছে যে সালাম দেয় না। তো মোহতামিম সাহেব বুদ্ধি করে বলে, কয়দিন দেয় নাই? এরকম সাত আট দিন দেয় না, আপনি একদিন দিছেন। আমি ছোট মানুষ, এরা সালাম দিব না। তো মোহতামিম সাহেব জিজ্ঞাসা করলেন, সালাম দেয় না এরকম কি কি ঘটনা ঘটছে দুই একটা শোনান। তো শোনাইছে, একদিন আপনার ছাত্র মসজিদের সামনে বসা, আমি যাইতেছি, ও আমার সালাম দেয় নাই। মোহতামিম সাহেব বললেন, হাদিসে আসছে যে হাঁটে সে বসা ব্যক্তিকে সালাম দেবে। আমার ছাত্র তো বসা ছিল, আপনি হাঁটতেছিলেন, সালাম দিলেন না কেন? এই জন্য মুরব্বী যারা আছেন মাথায় রাখবেন, বাচ্চাকে আপনি সালাম দেন একদিন, ও আপনারে সালাম দিবে দশ দিন। সালাম দেন। আমরা শুধু সালামের অপেক্ষা করি না, আমি কিসের সালামের। তাহলে সালামের অপেক্ষায় থাকা অহংকার মুক্ত হওয়া না সালাম দেওয়া অহংকার মুক্ত হওয়া? আল্লাহ আমাদেরকে প্রথমে আমরা যেন সালাম দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার, ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা। কোন মুসলমান হাঁচি দিলে, হাঁচি দেওয়ার পর যদি তিনি বলবে আলহামদুলিল্লাহ, আর আপনি জবাবে বলবেন ইয়ারহামুকাল্লাহ। কোন মুসলমান হাঁচি দিলে তিনি বলবে আলহামদুলিল্লাহ, আর যিনি শুনবে তিনি বলবে ইয়ারহামুকাল্লাহ। ছয় নাম্বার, ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা। কোন মুসলমান আমার সামনে থাক অথবা আমার সামনে না থাক, ওই মুসলমানের সদা সর্বদা কল্যাণ কামনা করা।